নিয়ে যাইছি কিছু দূর, লেগার পরে আমরা ঘুরে ডাকছি, বলছে না ঘুরে লাগাতে হবে, ঘুরে ছাড়তে হবে।
হ্যাঁ, আচ্ছা, ঘুরে বলছে লাগাতে হবে, তখন দেখাও কাড়াকে।
হ্যাঁ, ঘুরে দেখাও। তো বলি কোনো খুকড়ি ছাড়া পড়েছে, ঘুরে আরো দেখাবো।
আচ্ছা,
Namaskar. Welcome to Presenting S Babu. Please one like and one comment. Please support and share your friends. Preview.
তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আবার একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো আজকে আমি চলে এসেছি সেই বলরামপুর থানার অন্তর্গত আরাহাঁসা গ্রামে, যে কিছুদিন আগে এই কাড়াটা লড়াই পেল সেই নতুনডি গ্রামে। তো বর্তমান লড়াইয়ের বাদে কাড়াটা কেমন আছে আপনাদের কাছে তুলে ধরার জন্য। তো এখানে কাড়া মালিক আছে সামনে, আপনাদের কাছে সম্পূর্ণ সাক্ষাৎকারটা তুলে ধরছি। তো নমস্কার কাকু।
নমস্কার।
আচ্ছা, ভালো আছেন তো?
হ্যাঁ, এখন ভালো আছি।
আচ্ছা, সর্বপ্রথম আপনার নাম এবং পরিচয়টা বলো,
আমার নাম হচ্ছে বনমালী মাহাতো, গ্রাম আমার নাম হচ্ছে বনমালী মাহাতো, গ্রাম আরাহাঁসা, থানা বলরামপুর, ডিস্ট্রিক্ট পুরুলিয়া।
একটু জোরে জোরে বলো, একটু পাশ দিয়ে করো, একটু জোরে জোরে বলো। আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো বলো, বর্তমান আপনি এখন কেমন আছেন?
এখন বর্তমান মোটামুটি ভালো আছি।
আচ্ছা, বর্তমান আপনার মানে যে জিনিসটা নিয়ে দর্শক বা হ্যাঁ দর্শক বা পাবলিক আপনাকে জানে, সে কাড়াটা কেমন আছে?
হ্যাঁ, কাড়াটা এখন এই তো ঠিকই আছে অবশ্য, আগে যেরকম ছিল তাহলে এখন তৈরি বেশি হয়েছে।
আচ্ছা, তো কাড়াটা এই কিছুদিন আগে তো আপনার কোথায় লড়াই পেরে এলো?
কিছুদিন আগে নতুন দিতে পারি এলো,
আচ্ছা, নতুন ডিউটি কোন থানা ইয়া পড়ে? নতুন, আচ্ছা, বরাবাজার থানা নতুনডি গ্রামে।
ওটা বুড়াবাজার থানা পড়ে।
তো ওইখানে কোন নম্বর কাড়ার সঙ্গে আপনার কাড়াটা?
হ্যাঁ, নতুন 1 নম্বর কাড়ার সাথে।
1 নম্বর কাড়ার সঙ্গে জোড়া ছিল।
হ্যাঁ,
তো ওইখানে আপনার ফলাফল কী হলো কাড়াটার?
ফলাফল জয়ী হয়েছে।
কতক্ষণ লাগিয়েছিল প্রায়?
লাগিয়েছিল মোটামুটি 20-25 মিনিট লাগিয়েছিল।
20-25 মিনিট লাগার বাদে আপনার কাড়া জয়লাভ করেছে।
হুম, জয়ী লাভ করেছে।
মানে কত প্রাইজ ছিল?
প্রাইজ ছিল 31,000।
আচ্ছা, দর্শক জানতে পারলে নতুনডি কাড়াটা 31,000 টাকা জিতেছে।
হ্যাঁ,
কবে ছিল লড়াইটা? আরে কিছুদিন আগেই ছিল আর কি, ওই ফাগুনের 22 দিনে না কদিনই ছিল, ওই ফাল্গুনের 22 দিনেই ছিল মনে হচ্ছে, ফাগুনের 22 দিনে ছিল।
হ্যাঁ, কিছুদিন আগে ছিল ঠিক মনে। হ্যাঁ, ঠিকই বলছিল। হ্যাঁ হ্যাঁ, ওই বলছিল।
দর্শক ঠিক সঠিকটা বলতে পারছে না, তবে ওরকমই ছিল 22-23 হবে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, এখন ঠিকই আছে।
তো বর্তমান কাড়াটা এখন ঠিক আছে। তো কাকু, তাহলে এই সাল তো প্রায় লড়াই শেষের দিকেই এলো, আর তো হবে নাই, রোদের দিন চলে এলো।
হ্যাঁ,
তো তাহলে আগামী বছর লড়াই মানে দর্শক কোথায় দেখতে পাবে?
লড়াই আগামী বছর গ্রামে দেখতে পাবে।
আচ্ছা, আগে গ্রামে।
হ্যাঁ, আগে গ্রামে।
আচ্ছা, কোনো আপনার কি দিন ধার্য থাকে যে মেলায় যে আমার অমুক দিনে হয়?
দিন দিন ধার্য থাকে, মানে কার্তিকের 22-এ হয় মেলাটা।
আচ্ছা, আপনার কার্তিকের 22 দিনে আপনার তাহলে মেলা হয়।
হ্যাঁ, মেলা হয়। তবে যে এখন জায়গা তো সে খিল থাকছে না, এখন সবজি পাতি লাগাই ইহা করে দিছে, ভরানছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো ওইটাই যদি জায়গা থাকে তাহলে ওই ডেটেই।
হ্যাঁ। আচ্ছা, কার্তিক মাসে যদি আপনার মাঠ ফাঁকা থাকে তাহলে কার্তিক মাসেই হবে।
হ্যাঁ, তাহলে ওই কার্তিক মাসেই হবে। আর যদি জায়গা ফাঁকা না থাকে তাহলে ডেটটা একটু চেঞ্জ করা হবে, পেছনে করা হবে।
আর যদি হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পেছনে। তো মোটামুটি প্রাইস কীরকম ধরার আছে, টার্গেট আছে?
প্রাইজ এখন ধরার তো সেটি টার্গেটই আছে, তবে এখন ওটা বলছি নাই যে এখন কত দেবো কত নাই।
আচ্ছা, আর লোকে বলে আমার অমুক মা তোকে অমুক ইয়াকে টার্গেট আছে, তো আপনার কোনো কি কারো টার্গেট আছে নাকি?
হ্যাঁ, না না, ওরকম না, না না, না, টার্গেট আমার কাছেও নাই।
আচ্ছা আচ্ছা, আপনার টার্গেট কিছু নাই।
নাই নাই।
তো কাড়াটা তো মোটামুটি এখন ভালোই তৈরি রেখেছেন, রোদের দিনেও দেখা আছে, দেখছো দর্শক দেখতে কাড়াটা বাঁধা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ঠিক আছে দর্শক, ভিডিওটা বড় না করে বলেন দিল কাকু যে বর্তমান কাড়াটা কোথায় আছে। তাহলে এই সাল আপনি তাহলে কাড়াটা কোথায় জায়গায় লাগালেন?
এই সালে কাড়াটা দু জায়গায় লাগা হলো।
এই সাল দু জায়গায় লাগা হলো।
হ্যাঁ, পুকুরে লাগা হলো আর নতুনডিতে লাগা হলো।
আচ্ছা, পুকুরে যে কাড়া লড়াইটা আপনার লড়াই হয়েছিল ওটা কতদিন ছিল?
ওটা ছিল মাঘের 2 তারিখে।
আচ্ছা, দুসরা মাঘ ছিল। এখানে কাড়াটা আপনার টুকু শুনেছিলি যে তার মানে হয়েছিল, তার মানে এমনি ঝামেলা হয়েছিল, তো ওটা কিসের নিয়ে ঝামেলা হয়েছিল আমাদের দর্শককে একটু?
ঝামেলা হয়েছিল মানে কাড়াটা আমরা ভিতরে আলি আসরে, তারপরে ভিড়ার পরে খানিকক্ষণ পরে ওরা কাড়া আনলো, আনার পর ওদের কাড়াটা দৌড়িয়ে আলো, দৌড়িয়ে আসার পরে ঠেস দিল, বজর দিয়েছে ওদেরটাই মাথা দিয়েছে, মাথা দেওয়ার পরে দু একবার ঝাড়াঝাড়ি হয়েছে, তারপরে আমাদেরটাও সপ্তাহ দিয়েছে ঝিকনাই, ঝিকনাই নেওয়ার কোন জায়গায় পাইলো, পাওয়ার পরে কাড়াটা ছিটকে মানে ছাড়িয়ে নিয়ে চলে গেল মোটামুটি 15-20 হাত পালাইলো।
হুম হুম হ্যাঁ। আচ্ছা, মাথা দিল। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
পালাইলো কিনে আমরা কাড়াকে টেকালি, ওরাই ঢাড়াই টেকা নিয়েছে, আমরা টেকাইনি।
হ্যাঁ হ্যাঁ। হুম
টেকার পরে আমরা টেকাই রেখেছিলাম স্যার, তখন ওদেরই দু চার লোক আসে আমরা বলছি না কাড়াটা বাড়ি করা, বসে কাড়াটা বাড়ি করা। তখন আমরা কাড়াকে বাড়ি করালি, বাড়ি করাই নিয়ে যাইছি কিছু দূর, লেগার পরে আমরা ঘুরে ডাকছি, বলছে না ঘুরে লাগাতে হবে, ঘুরে ছাড়তে হবে, হ্যাঁ ঘুরে দেখাও।
হুম। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, ঘুরে বলছে লাগাতে হবে, তাহলে দেখাও কাড়াকে।
তো বলি কোনো খুকড়ি ছাড়া পড়েছে, ঘুরে আরও দেখাবো, আর তোদের লোকেই তো বলি আমরা বাড়ি করাই দিল কাড়াটাকে।
আচ্ছা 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 আচ্ছা, তো ওইখানে
তখন ওই করে ওরা বলছে প্রাইজ দিব না, বলি ঠিক আছে প্রাইজ না দিলেও আমাদের কোনো ব্যাপার নেই।
আচ্ছা।
তারপরে ইহা করে জেলা কমিটি সব ছিল তো এখন ওরাকে আমি হ্যাঁ সব ছিল।
হুম হুম। হ্যাঁ ছিল, দামোদর মাতা সব ওইখানে উপস্থিত ছিল।
এখন আমি বললি, আমাকে বলছে তাহলে কী করা হবে, আমি বললি দেখো তোমরা তো সবাই দেখলে কাড়াই তো বললি মাথা দিয়েছে, মাথা দেয় নাই সেটা তো কোনো ব্যাপার নেই, কাড়াই মাথা দিয়ে পালাইছি, তোমরা বলি সিদ্ধান্ত করো যেটা করবে, বলি আমি সবটাই রাজি আছি।
হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আমি বললি ঝামেলা করতে যাবো না কেন।
না না না।
তখন ওরা বলছে হাফ প্রাইজ দেবো, তখন ওই 25,000 ছিল তো 25,000 ওই 12,500 টাকা দিল, তো বলি ঠিক আছে, তাই করে আমরা কোনো ওটা ইয়া করলি না।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, তাহলে পুকুরে এসে ঝামেলার ফলে আপনাকে হাফ প্রাইস দেওয়া হয়নি।
হ্যাঁ হাফ প্রাইজ দিয়েছি।
তার ওইখান থেকে আন, তার বাদে ছিল।
তার বাদে নতুন দিতে লাগা হলো।
আচ্ছা, এই সাল আপনার কি গ্রামে আসর হয়েছিল?
গ্রামে আসর করা ইয়া করেছিলি, সব কিছু হয়েছিল, কাড়াও জোড়া হয়ে নিয়েছিল কনফার্ম সব।
হুম হুম হুম।
তারপরে লড়াইয়ের আগের দিনে আমাদের মানে ওই থানা দিয়ে চাপ দিল যে বাঁশের বেড়া না করলে মেলা করতে দেওয়া হবে না, বলছে বাঁশের বেড়া করতে হবে।
আচ্ছা, তো একদিন।
আর প্রথম আমাদের এখানে ওইটা চালু হয়েছে, আমাদের এই মেলার লাই কার্তিকের 22-এ হয়, ওই কার্তিকের 22 দিনের লাই বাঁশের বেড়ার ইহাটা, তার আগে ছিল না।
আচ্ছা, প্রথম। আচ্ছা, হুম
তো সেই করে মানে আমরা করতে পারলি না, একদিন কি সম্ভব বেড়া করা, তখন ওই করে মেলাটা ক্যান্সেল করা হয়।
হুম হুম। তাহলে লড়াইয়ের একদিনে থানায় বলছে যে বেড়া করতে হবে।
হ্যাঁ বেড়া করতে হবে, হ্যাঁ হবে না, হ্যাঁ প্রস্তুত না নিলে তখন ওই করে মেলাটা বলি তাহলে ক্যান্সেল করে নিয়ে যাবে, তখন ওই করে ক্যান্সেল করা হয় মেলা।
আচ্ছা, তো একদিন আগে কি হয়, মেলার একদিন আগে হবে না, ওটা আগের থেকে প্রস্তুতি না নিলে হবে। আচ্ছা, ঠিক আছে দর্শক, ভিডিওটা বেশি লম্বা না করে আপনাদের কাছে দেখাচ্ছি যে কাকুর কাড়াটা কেমন আছে বর্তমান।
এত দুঃখ দিলি আগে বুঝলি নাই তাই, সানামরে তুই বেবাফা, ভালোবাসে দিলি রে ধোকা। সানামরে তুই বেবাফা, ভালোবাসে দিলি রে ধোকা।